জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, একজন ইসরায়েলি এনজিও প্রধান স্টিভ রোজেন একবার একটা বিস্ময়কর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি যদি আমেরিকার সিনেটে একটা খালি রুমাল পাঠাই, চব্বিশ ঘন্টার মধ্যে সত্তর জন আমেরিকান সিনেটর তাতে সই করে দেবে। একথা শুনে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমেরিকার রাজনীতির ওপরে ইসরায়েলের ঠিক কতখানি প্রভাব। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, এটাই কিন্তু সত্যি। এই ধরুন রিসেন্টলি ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আর এই পরিস্থিতিতে আমেরিকা কোনো প্ররোচনা ছাড়াই, এমনকি জাতিসংঘের সম্মতি ছাড়াই সরাসরি ইরানের ওপরে হামলা চালিয়ে দিয়েছে। অবশ্য এটাই প্রথম নয়, অতীতেও একাধিকবার আমরা দেখেছি ইসরায়েল যাই করুক না কেন আমেরিকা সবসময় তারই পক্ষ নেয়। এই যেমন রাশিয়া যখন ক্রিমিয়া দখল করলো বা ডনবাসে আক্রমণ করলো, তখন আমেরিকা কড়া ভাষায় তার নিন্দা করলো, স্যাংশন লাগিয়ে দিল। কিন্তু ঠিক একইভাবে ইসরায়েল যখন গাজার ওপরে বোমা ফেললো, তখন আমেরিকা বলল যে ইসরায়েলের এটা আত্মরক্ষার ব্যাপার, আত্মরক্ষার জন্য ইসরায়েল এটা করতে বাধ্য হয়েছে। অন্যদিকে চীনকে আমেরিকা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলে রেখেছে যে তাইওয়ানের ওপরে হামলা করলে আমেরিকার সেনা কিন্তু প্রস্তুত। কিন্তু ইসরায়েল যখন ওয়েস্ট ব্যাংকের ওপরে হামলা করে, সেই অঞ্চল দখল করে নেয়, তখন কিন্তু আমেরিকা মুখে কুলুপ এঁটে বসে থাকে। তাই খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে কেন এই পক্ষপাতিত্ব, কেন আমেরিকা সবসময় ইসরায়েলের পাশে দাঁড়ায়? এর পেছনে অবশ্যই অনেকগুলো কারণ আছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইসরায়েলের শক্তিশালী লবিং বা প্রভাব খাটানোর ক্ষমতা। ইসরায়েল এমনভাবে আমেরিকার রাজনৈতিক কাঠামোর ভেতরে ঢুকে বসে আছে, যেখানে বড় বড় নেতারা পর্যন্ত খোলাখুলি বলেন যে যদি ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলি তাহলে পরের নির্বাচনে আমাকে হারতে হবে। এই প্রভাব কেবল রাজনীতিতে নয়, বিশ্ববিদ্যালয়, মিডিয়া, সিনেমা, সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, এমনকি ধর্ম পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু ইসরায়েলের এই প্রভাব রয়েছে। আমেরিকার সব জায়গাতে ইসরায়েল এমনভাবে প্রভাব বিস্তার করে রেখেছে যে এই প্রভাবকে কাজে লাগিয়েই ইসরায়েল আমেরিকার কাছ থেকে সহজেই তার স্বার্থকে আদায় করে নেয়। তবে লবিং ছাড়াও আরো অনেক কৌশল আছে যেগুলোকে ব্যবহার করে ইসরায়েল আমেরিকাকে তার নিজের স্বার্থ অনুযায়ী পরিচালনা করে। তাই আজকের এই ভিডিওটাতে আমরা সেই সব কৌশলগুলোকেই একে একে বিশ্লেষণ করে দেখব। এখন যেহেতু এই ভিডিওটা খুবই সিরিয়াস এবং গভীর, তাই অনুরোধ করব মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু থেকে শুরু করি। তার আগে একটা ছোট্ট ঘোষণা, আপনারা জানেন যে গত সপ্তাহে সর্বভারতীয় নিট পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আর যেহেতু আমাদের দেশের সরকারি মেডিকেল কলেজগুলোতে সিট সংখ্যা খুবই কম, তাই অনেকেই নিট কোয়ালিফাই করেও সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না। আর সেই হতাশা থেকে অনেকেই আরও একবার নিট পরীক্ষা দিয়ে বছর নষ্ট করবে অথবা কোটি টাকা খরচ করে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে বাধ্য হবে। তাদের জন্য এই ভিডিওর শেষে আমি একটা সুখবর দেব, কারণ আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠান মিশন এমবিবিএস কলকাতা দীর্ঘ সময় ধরে খুব স্বল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার ব্যাপারে সহায়তা করে। তাই যদি আপনার ছেলে বা মেয়ে এবার সরকারি মেডিকেল কলেজে চান্স না পায়, তাহলে আরও একবার বছর নষ্ট না করে অথবা কোটি টাকা খরচ করে বেসরকারি কলেজে ভর্তি না হয়ে তার চার ভাগের এক ভাগ টাকায় বিদেশের মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করিয়ে আনতে পারেন। আপনি চাইলে এই ভিডিওর শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে অথবা পিন কমেন্টে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি। দেখুন, পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যে ইহুদি সম্প্রদায় বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী জাতি। কিন্তু কেন? আসলে এর উত্তর লুকিয়ে আছে ইহুদিদের ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং শিক্ষাগত ঐতিহ্যের মধ্যে। যেমন ইহুদি ধর্মশাস্ত্র তালমুদে ধন সম্পদ আহরণ, মেধা এবং বুদ্ধিবৃত্তির বিকাশ এবং জ্ঞানের চর্চাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয়েছে। এই প্রাচীন শিক্ষা অনুসারেই ইহুদি পরিবারগুলো শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল, ধনী, উদ্যোগপতি এবং প্রভাবশালী হিসাবে গড়ে উঠেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। তাছাড়া মধ্যযুগে ইউরোপের অধিকাংশ দেশে ইহুদিদেরকে কৃষিকার্যে অংশ নিতে দেওয়া হতো না, যেটা তাদের কাছে সাপে বর হওয়ার মতো হয়েছে। কৃষির বিকল্প হিসেবে তারা ঝুঁকে পড়েছে ব্যবসা, হিসেব রক্ষণ, সুদে ঋণ দেওয়া বা ব্যাংকিং সিস্টেম এবং সম্পদ ব্যবস্থাপনায়। আর এভাবেই ইহুদিরা ধীরে ধীরে শক্তিশালী একটা নিয়ন্ত্রক গোষ্ঠীতে পরিণত হয়ে গেছে। আর ইহুদিদের এই আর্থিক ভিত্তিই বিশ্বব্যাপী ইহুদিদের প্রভাব বিস্তারের অন্যতম হাতিয়ার। উদাহরণস্বরূপ আমেরিকায় ইহুদিরা জনসংখ্যায় মাত্র টু পার্সেন্ট হলেও দেশটির বিলিয়নিয়ারদের প্রায় তিরিশ শতাংশ ইহুদি বংশোদ্ভূত, সূত্র হচ্ছে ফোর্বস দু হাজার তেরো। আবার পিউ রিসার্চ বা বিজনেস ইনসাইডারের গবেষণা অনুযায়ী পৃথিবীর মোট ব্যক্তিগত মালিকাধীন সম্পদের পনেরো থেকে কুড়ি শতাংশ ইহুদি বংশোদ্ভূতের হাতে কেন্দ্রীভূত হয়ে রয়েছে, যদিও তারা বিশ্বের মোট জনসংখ্যার মাত্র জিরো পয়েন্ট টু শতাংশেরও কিন্তু কম। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকা দেখলেই কিন্তু এই চিত্রটা স্পষ্ট হয়ে যায়। যেমন বিশ্বের প্রথম দশজন ধনী ব্যক্তির চারজনই কিন্তু ইহুদি। এদের মধ্যে মার্ক জুকারবার্গ আপনারা চেনেন, মেটা বা ফেসবুকের প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন, ওরাকেলের কো ফাউন্ডার ল্যারি পেজ, গুগলের সহ প্রতিষ্ঠাতা মাইকেল ব্লুমবার্গ, ব্লুমবার্গ এলপির প্রতিষ্ঠাতা, এদের প্রত্যেকেই কিন্তু ইহুদি বংশোদ্ভূত এবং পৃথিবীর শীর্ষ ধনীদের তালিকায় রয়েছেন। দু হাজার চব্বিশ সালের ফোর্বস বিলিয়নিয়ারদের তালিকাতে দেখা যায় যে শীর্ষ পঞ্চাশ জন ধনীর মধ্যে উল্লেখযোগ্য একটা বড় অংশই হলো এই ইহুদিরা। তবে শুধু ব্যক্তিগত সম্পদে নয়, ইহুদিরা এই সম্পদকে কাজে লাগিয়ে বিশ্ব রাজনীতি এবং বিশ্ব মিডিয়ার ওপরে দীর্ঘমেয়াদীভাবে প্রভাব বিস্তার করে ফেলেছে। আর এজন্যই বিশ্বব্যাপী ইহুদিদের কয়েকটা শক্তিশালী সংগঠন আছে, যেমন ওয়ার্ল্ড জিউস কংগ্রেস, যেমন জায়োনিস্ট অর্গানাইজেশন। এরকম আরও অনেক ইহুদি লবি গ্রুপ বহু দশক ধরেই আমেরিকা এবং ইউরোপের রাজনীতিতে সরাসরি প্রভাব তৈরি করেছে। অবাক করা বিষয় হলো, এই সংগঠনগুলো ভবিষ্যতের জন্য একশো থেকে দুশো বছরের পরিকল্পনা নিয়ে সামনে এগোয়। যেমন ধরুন, আঠারোশো ছিয়ানব্বই সালে থিওডর হাজল ডের জুডেনটাট নামক বইতে একটা ইহুদি রাষ্ট্রের স্বপ্ন দেখান, আর তার পঞ্চাশ বছরের মধ্যেই উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রটার প্রতিষ্ঠা হয়ে যায়। এটাই হলো ইহুদিদের দীর্ঘ পরিকল্পনা এবং সংগঠিত প্রচেষ্টার ফল। শুধু তাই নয়, আমেরিকার সমাজের প্রতিটা স্তরে, অর্থাৎ শিশু থেকে শুরু করে বৃদ্ধ ব্যক্তি পর্যন্ত তাদের ব্যক্তি জীবনে, সমাজ সংস্কৃতি থেকে রাজনীতি অর্থনীতি পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে ইহুদিদের প্রভাব অত্যন্ত সুস্পষ্ট। যেমন আমেরিকায় যখন একটা শিশু জন্মায়, তখন সেই শিশুর মানসিক গঠনের প্রক্রিয়ায় অজান্তেই ঢুকে পড়ে ইহুদি জাতীয়তাবাদ, ইসরায়েলের সমর্থক দৃষ্টিভঙ্গি এবং ঐতিহাসিক সহানুভূতির বীজ। জনপ্রিয় কার্টুন, শিশুদের বই, অ্যানিমেটেড সিরিজ এবং শিক্ষামূলক চলচ্চিত্রের মাধ্যমে এই প্রভাব শুরু হয়। উদাহরণস্বরূপ সুপার বুক বা প্রিন্স অফ ইজিপ্ট, এই অ্যানিমেটেড সিরিজগুলো আমেরিকায় শিশুদের মধ্যে ভীষণ জনপ্রিয়। সেখানে ইহুদিদের গৌরবময় ইতিহাসকে কিন্তু উপস্থাপনা করা হয়েছে। যেমন এক পর্বে দেখানো হয়েছে যে ইহুদি জাতি প্রাচীনকাল থেকেই জেরুজালেমে বসবাস করে এবং তারা বরাবরই নির্যাতনের শিকার। মূল চরিত্র এখানে একটা বিশাল প্রাচীর তৈরি করে পবিত্র ভূমিকে রক্ষা করতে চাইছে। এটি এক ধরনের প্রতীকী বার্তা, যার মধ্যে দিয়ে শিশুদের মনে ইসরায়েলকে রক্ষা করার দরকার এই বিশ্বাস কিন্তু গেঁথে দেওয়া হয়। এগুলো দেখিয়ে আমেরিকার শিশুদের মনে ছোটবেলা থেকেই এমন একটা সফট কর্নার তৈরি করা হয় যাতে তারা ইসরায়েলকে নিপীড়িত এবং ন্যায়সঙ্গত বলে মনে করে। এইভাবে বেড়ে ওঠা শিশু যখন স্কুলে গিয়ে পৌঁছয়, তখন তাদের পাঠ্য বইয়ের মধ্যেও ইহুদিদের প্রতি সহানুভূতিকে ঢোকানো থাকে। আমেরিকার বহু নামকরা শিক্ষা প্রকাশনা সংস্থা যেমন ম্যাকগ্রো হিল, যেমন Pearson, National Geographic, Discovery Education, এই প্রতিষ্ঠানগুলোর ওপরে ইসরায়েলি সংগঠনের প্রত্যক্ষ প্রভাব রয়েছে। এরা ইহুদিদের পক্ষে পাঠ্যপুস্তক লেখে। উদাহরণস্বরূপ আমেরিকায় অনেক ইতিহাস বই থেকে ফিলিস্তিন শব্দটাকে মুছে ফেলা হয়েছে এবং সেখানে জুডাহ বা ইহুদি রাজ্যর মতো শব্দকে বসানো হয়েছে এর পরিবর্তে। এই পাঠ্য বইয়ের পরিবর্তনের জন্য সক্রিয় ভূমিকা পালন করে ইনস্টিটিউট অফ কারিকুলাম সার্ভিস বা আইসিএস নামে একটা প্রতিষ্ঠান, যেটা ইসরায়েলি সরকার এবং প্রবাসী ইহুদি ধনকুবেরদের অর্থায়নে চলে। এরপর একজন আমেরিকান শিশু যখন কলেজে বা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পৌঁছয় এবং তার মধ্যে প্রথম মতাদর্শের ভাবনাটা আসে, সেখানেও ইসরায়েলি সংগঠনগুলো প্রভাব বিস্তার করে রেখেছে। বলা হয় যে আমেরিকার বড় বিশ্ববিদ্যালয়গুলির অন্তত দু হাজার জন অধ্যাপক সরাসরি এই এজেন্ডার সঙ্গে জড়িত। তাছাড়া বহু কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ইহুদি বংশোদ্ভূত অধ্যাপক রয়েছেন। আর আমরা সবাই জানি যে একজন শিক্ষক শিক্ষার্থীদের মতাদর্শ গঠনের ব্যাপারে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এর বাইরে ইসরায়েলি লবির একটা গোপন অস্ত্র হলো বিশ্ববিদ্যালয়ের ফান্ডিং এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ। বহু ইহুদি বিলিয়নিয়ার আমেরিকান বড় বড় বিশ্ববিদ্যালয়ে বিপুল অর্থ দান করেন এবং অনেক সময় তারাই ওই বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ ট্রাস্টির সদস্য, এমনকি প্রেসিডেন্ট পদেও থাকেন। এদের মধ্যে কেউ কেউ এই অর্থের মাধ্যমে নিশ্চিত করেন যাতে কোনো রকমভাবে ক্যাম্পাসে ইসরায়েল বিরোধী আন্দোলন সংগঠিত না হয় বা হতে না পারে। উদাহরণস্বরূপ দু হাজার চব্বিশ সালের সতেরোই এপ্রিল কলম্বিয়া ইউনিভার্সিটিতে গাজা যুদ্ধের বিরুদ্ধে ছাত্রদের একটা শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট মিনউস শাফিক, যিনি নিজেও ইহুদি বংশোদ্ভূত, সরাসরি পুলিশের সাহায্য নিয়ে এই বিক্ষোভকে দমন করে দেন। এই পুরো ব্যবস্থাটাই আসলে একটা দীর্ঘমেয়াদী সাংগঠনিক এবং কৌশলগত প্রচেষ্টার ফসল, যার মাধ্যমে ইহুদি জাতি আমেরিকার পরবর্তী প্রজন্মের চিন্তা ভাবনা পর্যন্তকে নিয়ন্ত্রণ করে রেখেছে। তাছাড়া আমেরিকার ওপরে ইসরায়েলের সাংস্কৃতিক প্রভাব বিস্তারের আর একটা অন্যতম হাতিয়ার হলো হলিউড। অবশ্য শুধু আমেরিকা নয়, বলা হয় যদি আপনি হলিউডকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি বিশ্বের একশো পঁচানব্বইটা দেশের দর্শকদের মানসিকতার গঠনকে প্রভাবিত করে ফেলতে পারবেন। আর সেই সুযোগটাই ইসরায়েল এবং ইহুদি লবিগুলো চমৎকারভাবে কাজে লাগিয়েছে। বিভিন্ন সময়ে হলিউডে এমন বহু চলচ্চিত্র নির্মিত হয়েছে যেগুলো সরাসরি বা পরোক্ষভাবে ইসরায়েলপন্থী বার্তাকে বহন করে। এগুলোর মাধ্যমে দর্শকদের মধ্যে ইসরায়েলের প্রতি সহানুভূতি তৈরি হয়, আবার ফিলিস্তিন বা আরব রাষ্ট্রগুলোর প্রতি এক ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গিকে গড়ে তোলা হয়। উদাহরণস্বরূপ উনিশশো ষাট সালে মুক্তিপ্রাপ্ত এক্সোডাস, উনিশশো তিরানব্বই সালের অস্কার জয়ী স্কিন্ডলার লিস্ট, উনিশশো আটানব্বই সালে মুক্তিপ্রাপ্ত দ্য সেইজ, দু হাজার পাঁচ সালে নির্মিত মিউনিক, দু হাজার সালে নির্মিত একটা ছবি ওয়াল্টজ উইথ বাশির, এরকম অসংখ্য ছবির নাম করা যায়। এই ছবিগুলো এতটাই আবেগতাড়িত এবং প্রভাবশালী যে দর্শক অজান্তেই ইহুদিদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। শুধু তাই নয়, একটা বিশ্লেষণ অনুযায়ী হলিউডের প্রায় উনষাট শতাংশ পরিচালক এবং লেখক ইহুদি সম্প্রদায়ভুক্ত। এমনকি আমেরিকার চারটি প্রধান প্রোডাকশন হাউসের মালিকানাও কিন্তু ইহুদি বংশোদ্ভূতের হাতে। এর অর্থ হলিউডের ন্যারেটিভ বা যে সমস্ত গল্প বিশ্বে ছড়িয়ে পড়ছে সেগুলোর পেছনে রয়েছে একটা সুসংগঠিত এজেন্ডা। এই সিনেমাগুলোর প্রভাব শুধুমাত্র আমেরিকার দর্শকদের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। যেহেতু হলিউডের ছবি প্রায় সব দেশেই দেখানো হয়, এমনকি ডাবিং বা সাবটাইটেল সহ, তাই এই প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। ফলস্বরূপ বিশ্ববাসীর একটা বড় অংশ ইসরায়েলের রাজনীতি, আগ্রাসন বা মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো প্রশ্ন না তুলে বরং তাদেরকে ভিকটিম বা নির্যাতিত জাতি হিসাবেই দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এইভাবে ইসরায়েল শুধু কূটনৈতিক বা সামরিক নয়, বরং সাংস্কৃতিকভাবে এবং মনস্তত্ত্বগতভাবেও আমেরিকার ওপরে প্রভাব বিস্তার করে চলেছে। তবে শুধু হলিউড নয়, আন্তর্জাতিক মিডিয়া হাউসগুলোর একটা বড় অংশ হয় সরাসরি নয়তো পরোক্ষভাবে ইসরায়েলের প্রভাবাধীন। এই প্রসঙ্গে মার্কিন সংবাদ সংস্থা দ্য ইন্টারসেপ্টের একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশ করা হয়েছিল, যেখানে জানানো হয় New York Times, Washington Post, Los Angeles টাইমসের মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোর ওপরে দীর্ঘদিন ধরেই ইসরায়েলি প্রভাব বিদ্যমান। উদাহরণস্বরূপ নিউ ইয়র্ক টাইমসের বর্তমান মালিক একজন ইহুদি। এক জরিপ অনুযায়ী আমেরিকার অন্তত একষট্টি জন শীর্ষস্থানীয় সাংবাদিক এবং কলামিস্ট ইসরায়েলপন্থী। আবার একাধিক বড় মিডিয়া কর্পোরেশনের সিইও এবং সম্পাদকীয় বোর্ডের সদস্যরাও ইহুদি সম্প্রদায়ের অংশ, যারা ব্যক্তিগত বা পারিবারিকভাবে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলে। যেমন দু হাজার তেইশ সালে যখন ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ চলছিল, তখন সিএনএন, এনবিসি বা এবিসির মতো শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর কভারেজ ছিল রীতিমতো পক্ষপাত দুষ্ট। এই কভারেজে ফিলিস্তিনি নিরীহ মানুষের মৃত্যু বা মানবিক বিপর্যয়কে ছোট করে দেখানো হয়েছিল, অথচ ইসরায়েলি নাগরিকদের মৃত্যু এবং নিরাপত্তাজনিত উদ্বেগকে বারবার গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছিল। এর মানে দাঁড়ায়, যারা গোটা বিশ্বে মতামত গঠন করে, বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক মানবাধিকার প্রশ্নে জনমত তৈরি করে, সেই মিডিয়া প্ল্যাটফর্মগুলোর ন্যারেটিভ বা ভাষ্য অনেক সময়ই ইসরায়েলি স্বার্থ দ্বারা প্রভাবিত। অর্থাৎ ইসরায়েলি আর্মি যখন যুদ্ধক্ষেত্রে লড়াই করে, এই গণমাধ্যমগুলো তখন বিশ্বজুড়ে ন্যারেটিভ তৈরির যুদ্ধ চালায়। তবে ইসরায়েলের স্ট্র্যাটেজিক ইনফ্লুয়েন্স অবশ্য এখানেই শেষ নয়। আপনি শুনলে অবাক হবেন যে ইহুদিরা খ্রিস্টান ধর্মকেও ইহুদিদের পক্ষে ব্যবহার করে। যেমন খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেলের জেনেসিস বারো অধ্যায়ে বলা হয়েছে যে ঈশ্বর ইহুদিদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ইহুদিদের ইসরায়েল রাষ্ট্র গঠনের জন্য ভূমি বরাদ্দ করবেন। এই ব্যাখ্যার উপরে ভিত্তি করেই অনেক খ্রিস্টান বিশ্বাস করেন ইসরায়েলকে সমর্থন করা এবং তাদের নিরাপত্তা রক্ষা করা খ্রিস্টানদের ধর্মীয় দায়িত্ব। এই ব্যাখ্যাকে আরও সক্রিয়ভাবে ছড়িয়ে দেওয়ার জন্য ইহুদিরা একটা শক্তিশালী খ্রিস্টান সংগঠন তৈরি করেছে, যার নাম খ্রিস্টিয়ানস ইউনাইটেড ফর ইসরায়েল। এই সংগঠনটি গোটা পৃথিবীর খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের পক্ষে জনমত তৈরি করে যাচ্ছে দীর্ঘ সময় ধরে। আর ধর্মীয় আবেগ কতটা গভীর তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। যুক্তিতর্ক যেখানে শেষ হয় সেখান থেকেই আবেগ শুরু হয়। কেউ যদি বিশ্বাস করে যে ইসরায়েলকে সমর্থন করা মানে ঈশ্বরের আদেশ পালন করা, তাহলে তারা কোনো রকমের প্রশ্নই করবে না, বরং ইসরায়েলকে সমর্থন দিয়ে দেবে। এমন পরিস্থিতিতে দুশো তিরিশ কোটি খ্রিস্টান মানে বিশ্বের একত্রিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট জনসংখ্যা যদি সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়, তাহলে রাজনৈতিক নেতারাও সেই মতের বিপরীতে যেতে সাহস করেন না। গণতান্ত্রিক দেশে এটাই হলো ভোট ব্যাংকের জোর বা ভোট ব্যাংকের ক্ষমতা। তবে এখানেই থেমে থাকে না ইসরায়েলের কৌশল। আমেরিকার রাজনৈতিক ব্যবস্থার ওপরে তাদের প্রভাব এতটাই বিস্তৃত যে কোন দল ক্ষমতায় আসছে তা বড় কথা নয়, বড় কথা হলো সেই দলকে ইসরায়েলের সমর্থক হতেই হবে, না হলে তার রাজনৈতিক ভবিষ্যতই অনিশ্চিত হয়ে পড়বে। আর এই বিপুল প্রভাব কেবল একটা বা দুটো সংগঠনের কৃতিত্ব নয়। বর্তমানে আমেরিকায় অন্তত একান্নটা ইসরায়েলপন্থী সংগঠন রীতিমতো সক্রিয় হয়ে রয়েছে, যারা নির্বাচনী প্রচার, আইন প্রণয়ন বা পররাষ্ট্রনীতিতেও কিন্তু গভীরভাবে প্রভাব বিস্তার করে রেখেছে। এদের মধ্যে সবচেয়ে আলোচিত সংগঠনটি হলো American Israel Public Affairs Committee বা এআইপিএসি, যাকে অনেকেই ইসরায়েলের ছায়া গোয়েন্দা সংস্থা বলেও মনে করে। এই সংগঠনগুলো প্রধানত দুভাবে কাজ করে। প্রথমত, তারা বিপুল অর্থ ব্যয়ে প্রার্থীদের নির্বাচনে জয়ী করে তোলে এবং পরে সেই প্রার্থীদের কাছে ইসরায়েলপন্থী সিদ্ধান্তকে আদায় করে নেয়। আর দ্বিতীয়ত, কেউ যদি ইসরায়েল বিরোধী কোনো মত প্রকাশ করে তাহলে তাদের ওপরে সরাসরি চাপ, হুমকি বা রাজনৈতিক বিচ্ছিন্নতার নীতিকেও প্রয়োগ করা হয়। সব মিলিয়ে দেখা যায় যে ইসরায়েল শুধু অর্থনৈতিক বা সামরিক কৌশলেই নয়, ধর্ম, মিডিয়া, রাজনীতি ও গোয়েন্দা তৎপরতার মাধ্যমেও যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ কাঠামোকে গভীরভাবে প্রভাবিত করে রেখেছে। এবং এই প্রভাব এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে আমেরিকা ইসরায়েলের মিত্র নয়, বরং অনেকেই আমেরিকাকে ইসরায়েলের ছায়া রাষ্ট্র বলেও কিন্তু মনে করে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, ইসরায়েলের এই কৌশলের পেছনে ইহুদিরা শুধুমাত্র সরকারের উপরে নির্ভর করেনি, বরং সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা ইহুদি সম্প্রদায়, যারা মিডিয়া, অর্থনীতি, শিক্ষা এবং প্রযুক্তিতে অত্যন্ত প্রভাবশালী, তাদের ঐক্য এবং সহযোগিতা পেয়েছে। বাস্তবে হয়তো গোটা বিশ্বের ইহুদি সম্প্রদায় একত্রে কোনো গোপন টেবিলে বসে পরিকল্পনা করেনি, কিন্তু তাদের সাংগঠনিক সচেতনতা এবং জাতিগত সংহতি এমন একটা কাঠামো গড়ে তুলেছে যা কোনো বৃহৎ রাষ্ট্রের জন্যও কিন্তু ঈর্ষণীয়। আশা করি এই দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে আমি বোঝাতে পারলাম যে আমেরিকা কেন সব অবস্থাতেই ইসরায়েলকে সমর্থন করে, বলা ভালো সমর্থন করতে বাধ্য হয়। আর এই একই কৌশলে ইহুদিরা শুধুমাত্র আমেরিকা নয়, ইউরোপের দেশগুলোকেও, এমনকি এখন প্রাচ্যের অনেক দেশকেও প্রভাবিত করে ফেলছে। তো এই হলো পুরো গল্প, আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর ভিডিওটাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি যে কথা বলছিলাম, আমাদের একটা প্রতিষ্ঠান রয়েছে Mission MBBS Kolkata. আপনারা জানেন যে এই সপ্তাহে সর্বভারতীয় নিট পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং রেজাল্ট বেরোনোর পরেই মেডিকেল কলেজগুলোতে ভর্তি হওয়ার প্রক্রিয়াটাও শুরু হয়েছে। যেহেতু ভারতে মেডিকেলের সিট সংখ্যা ভীষণ কম, তাই স্বাভাবিকভাবেই অনেকেই ভর্তি হতে পারবে না বা অনেকেই কোটি টাকা খরচ করে হলেও ভারতের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হবে। যদিও ভারতের কোনো বেসরকারি মেডিকেল কলেজে পড়তে যে বিপুল টাকা খরচ হয়, তার মাত্র চার ভাগের এক ভাগ টাকাতেই বিদেশের কোনো ভালো মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে দেশে ফিরে আসা যায়। কিন্তু অনেকেই এই সুযোগ পায় না, কারণ তাদের কাছে বিদেশের মেডিকেল কলেজগুলোতে কীভাবে ভর্তি হওয়া যায় সেই বিষয়ে কোনো তথ্য বা যোগাযোগ থাকে না। তাই যদি নিটের রেজাল্ট বের হওয়ার পর আপনার ছেলে বা মেয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে না পারে, তাহলে অনায়াসে তাকে খুব অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা সবটাই করে দিতে পারি। এখানে একটা কথা না বললেই নয় যে বিদেশে ছেলে মেয়েকে পড়াতে পাঠাতে গিয়ে অনেকেই এই দুশ্চিন্তায় ভোগেন যে বিদেশের মাটিতে পড়াকালীন যদি কোনো অসুবিধা হয় তাহলে তাদেরকে কে হেল্প করবে। এখানে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে বিদেশের যে কলেজগুলোতে আমরা অ্যাডমিশন করাবো সেখানে আমাদের নিজস্ব অফিস, নিজস্ব স্টাফ রয়েছে, যারা ছোটোখাটো যে কোনো বিষয়ে আপনার সন্তানকে সহযোগিতা করবে বা হেল্প করবে। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হতে পারেন যে পড়াশোনা চলাকালীন আপনার সন্তান বিদেশের মাটিতে সুরক্ষিতই থাকবে। গত পনেরো বছরে আমরা এক হাজার জনের বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি এবং তারা দেশে ফিরে সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউকে দেখে নিতে পারেন। তাই যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের কলকাতার অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য ও ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টে দেওয়া আছে। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।